দেখো, কালকের কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেওয়া হয়নি। না, আমি এটা বলবো না যে পুজো আচ্চার দিন আমি controversy করতে রাজি নই, তার জন্য তার জন্য নয়। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে কালকের সময়টার খুব অভাব ছিল, কারণ আমি একদম ফেস্টিভ মুডে ছিলাম। এটা একটা মেন ব্যাপার যার জন্য আমি ভিডিও দেখতে পাইনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে সেরকম একটা কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক ছিল না যে বিশাল কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক ছিল, পরিমরি করে সেটা দেখে ছুটতে হবে, এরকম ব্যাপার ছিল না। আর সত্যি কথা বলতে ভিডিও করবার জন্য ভিডিও দেখাটা খুব প্রয়োজন, তো তেমন ভিডিও দেখে উঠতে পারিনি, তাই আমি মানে আর কি controversy ভিডিও কিছু দিতে পারিনি। আর একটা ভিডিও আমি করবার চেষ্টা করছিলাম, ছোটো ছোটো যে ক্লিপসগুলো নিয়েছিলাম সেগুলো সমস্ত একসঙ্গে জুড়ে একটা ভিডিও করবার চেষ্টা করছিলাম। অনেকবার কাল থেকে ব্যাপারটা কাইন মাস্টারে করলাম, কিন্তু কিছুতেই পুরো কমপ্লিট হচ্ছে না। সেভেন্টি সিক্স পার্সেন্ট হয়ে আর তারপরে হচ্ছে না। তো ভিডিওটা কেন হচ্ছে না আমি জানি না। সব ছোটো ছোটো ক্লিপসগুলো একসঙ্গে করে দিই দেবো বলে আমি ভয়েস ওভার দিয়েছিলাম, তো সেটা হচ্ছে না, তার জন্য সেটাকে দিতে পারিনি। আর সত্যি বলতে কালকের আমি মন ভরে মন ভরে ভগবানকে পেয়েছি আর কি। যদি বলো কেন, তার কারণ হচ্ছে কালীবাড়ি আমি প্রতি বছরই যাই, কিন্তু এইবার আমি পুরো কাছ থেকে যজ্ঞ, তারপরে হচ্ছে ভোগ খাওয়া, তারপরে সমস্ত কিছু করে চারটের সময় আর কি এসেছি আর কি। তো অন্য সময় কি হয়, মধ্যখানে কিছুটা টাইম আর কি অঞ্জলি ফঞ্জলি আরতি ফারতি দেখে আমি চলে আসি, যজ্ঞটা দেখা হয় না। যজ্ঞ তারপরে হচ্ছে আমাদের ভোগ নিবেদন হয়, মানে আমাদেরকে ভোগ দেওয়া হয়, আর ভগবানকে আগেই দেওয়া হয়, তো সেইগুলো আর তখন করা হয়ে ওঠে না, তাই চলে আসি। তো এইবারে সত্যি কথা বলতে একদম প্রথমে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে এইখানে আমাদের পাড়ায় একটা ছোটো ঠাকুর উঠেছে, সেখানে একটু এলাম। তারপরে হচ্ছে আবার রাত্রিবেলা গেলাম, হাজব্যান্ড ছিল, দিয়ে এসেছে, দিয়ে এসে ও ঘুমিয়ে পড়েছে। তারপরে হচ্ছে আমার ছেলে রাত্রিবেলা গেছিলো, ছেলে রাত্রিবেলা গেছিলো বলে সাহস, নাহলে অনেকটা দূর তো, একা একা একটু ভয় লাগে, তো ছেলে গেছিলো, তার জন্য ওর সঙ্গে রাত্রিবেলা ফিরলাম। তো অনেকেই ছিল, মানে এমন নয় যে পাশের পাড়ার লোকজন ছিল না, অনেকেই আশেপাশে পাড়ার লোকজন ছিল। আমরা অনেক মানে বউরাও ছিলাম, বেশ মজা করছিলাম, সেটা সবই ঠিক ছিল। তারপরেও একটা মানে আসার সময় একটুখানি ভয় লাগে, তো সেই জন্য বাবান ছিল বলে আমার অতটা সমস্যা হয়নি। আরও বলেছে যে প্রতি বছর ও থাকবে, অতএব আমার এই মনস্কামনাটা পূর্ণ হবে।
আর একটা সত্যি কথা বলতে মানে মায়ের পাশ, মানে মায়ের কাছে গিয়ে বসে মায়ের চোখের দিকে তাকিয়ে মানে সে যে একটা কী ফিলিংস তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেকে বলে যে আমরা নাকি চাই যে সুদেবী আর ভিডিও না করুক বা controversy চ্যানেল থেকে বিদায় নিক। আমি অন্য কারোর কথা কিছুই বলতে পারবো না, বাট আমি চাই না। যদি বলো কেন? কারণ আমি চাই আমার প্রত্যেকটা কন্টেন্ট, যাদেরকে আমি কন্টেন্ট করি, তারা যেন বেশি বেশি করে ভিডিও করে, বুঝতে পেরেছো? একটা জায়গায় দুটো ভিডিও করুক, তাহলে তো আমরা কন্টেন্টটা পাবো। আজকে যদি সুদেবী ভিডিও না করে তাহলে কি কন্টেন্ট পাবো? মানে সে পজিটিভ আসপেক্টে বলি, নেগেটিভ আসপেক্টে বলি, সেটা ডাজেন্ট ম্যাটার। কিন্তু কন্টেন্ট পেতে গেলে তোমার যাদেরকে নিয়ে ভিডিও করছো তাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো আমার তরফ থেকে কখনোই আমার এই এক্সপেকটেশন থাকে না যে সুদেবী controversy ছেড়ে দিক। এবার তোমরা বলতে পারো যে হঠাৎ করে তুমি এই কথাটা কেন বলছো? না, সুদেবীর ভিডিওতে সুদেবী দুদিন ধরে এই কথাটা বলছে যে controversy ভিডিও যতদিন করব বলা যায় না, এই চ্যানেলে অন্য ভিডিও আসতে পারে, এটা বলেছে। আজকেরও একটা ভিডিও দেখলাম, সেখানেও বলল যে যতদিন controversy করব ততদিন এইভাবে করব। তার মানে মানে কোনো একটা সময় গিয়ে ও হয়তো controversy করা বন্ধ করে দেবে, এরকম একটা কোনো কিছু বলতে চাইছে। তো that's why that's why আমি এই কথাটা বলছি। আর কিছু ভিউ মানে controversy ক্রিয়েটারদেরকে কিছু ভিউয়ার্স এসে কমেন্ট করে বা ওর ওখানেও কমেন্ট করে যে তোমার ওই জায়গাটা নেওয়ার জন্য সবাই লাফালাফি করে, কারোর জায়গা কেউ নিতে পারে না কোনো জায়গায়, কোনো প্রফেশনে। যদি আমি একরকম কাজ করি, আমার জায়গাটা অন্য কেউ নিতে পারে না। ইনফ্যাক্ট নিজের বাড়ির ছেলেমেয়েরাও নিতে পারে না। এই যে আমরা আর্টিস্ট দেখি, এত সিনেমা থিয়েটারে আর্টিস্ট দেখি, তাদের ছেলে পুলেরাও ধরো সেই একই প্রফেশনে আসে এবং বাবা মার সঙ্গে তাদের তুলনামূলক আলোচনা হয়, কিন্তু সত্যি কি তারা বাবা মার মতো হয়? মানে ভালো হলেও কি বাবা মার মতো হয়, বা বাবা মার থেকে কি বেটার হয় না? অনেকে বাবা মার থেকে বেটার হয়, অনেকে আবার বাবা মার থেকে খারাপ হয়। তাহলে কারোর জায়গা কেউ নিতে পারে না। এই যে বোকার মতো কিছু লোকজন বলে, কিছু ভিউয়ার্স, যে তোমাকে এতটাই হিংসে করে সবাই যে চাই না তুমি controversy করো, তো মূর্খের স্বর্গে বাস করেন আপনারা। ও যদি controversy না করে তাহলে একটা কন্টেন্ট, যারা ওকে নিয়ে controversy ভিডিও করে তাহলে তো কন্টেন্ট লস হয়ে যাবে। তাহলে বেকার কেন চাইবে যে ও controversy না করুক? কোনো ইচ্ছা নেই। আচ্ছা, বাই the way, ও যে আগের যে ভিডিওগুলো করতো প্রথম দিকে, সেগুলো যে ও বুঝতে পেরেছে যে সেগুলো ভুল করেছে, সেটা কিন্তু ও নিজে স্বীকার করেছে যে এরকম করার দরকার নেই, গালাগালি করার দরকার নেই, এটা করার দরকার নেই। তার মানে ওর রিয়েলাইজেশন হয়েছে, সেলফ রিয়েলাইজেশন। তার মানে এটা ঠিক যে ওই ভিডিওগুলো যেগুলো থেকে ও ভিউজ গেন করেছে, ওই ভিডিওগুলো কিন্তু করাটা ঠিক নয়, তাই তো? এটা গেল। আচ্ছা, আজকের ডেটে ও কী বলছে যে যারা ডাবল মিনিং করা ভিডিও বা যারা হচ্ছে তোমার আমার কাছ থেকে অন্যরকম টাইপের ভিডিও বা ওই রকম লাউড ভয়েস বা টেম্পার দেখিয়ে ভিডিও মানে এক্সপেক্ট করো, তারা কিন্তু মজা পাবে না। তার মানে ও ওই সব ভিউয়ার্সদের মজা দেওয়ার জন্য ওই ধরনের ভিডিও করতো, সেটাই তো প্রমাণ। মানে এতদিন তো করতো, তাই জন্য মজা পেতো, এখন আর মজা পাবে না সেই সব ভিউয়ার্সরা। তার মানেটা কি? ওর তো এরকম ভিউয়ার্স আছে যারা ওর ওই টেম্পারমেন্ট, ওই হট হট কথা, ওই ডাবল মিনিং কথা, ওই লাউড ভয়েস, এগুলো তো মানে ভিডিওর মধ্যে ছিল, তার জন্য না কিছু ভিউয়ার্স ওগুলো দেখে মজা পেত। তার মানে ও নিজেই বলছে যে ও ভিউজের জন্য কি কি করেছে, তাই আমাদের নতুন করে বলার কিছু নেই, বুঝতে পেরেছো? মানে ও নিজেই নিজের জায়গা থেকে তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছে যে ও ভিউজের জন্য কতটা রাফভাবে ভিডিও করতো, বা কতটা ডাবল মিনিং করে ভিডিও করতো, বা কতটা রুড বিহেভিয়ার করতো, বা কতটা লাউড ভয়েস দিত, যেটা এখন আর ও করবে না বলছে, তাই তো? তা তোমরাই বোঝো। আচ্ছা, এইবার ও বলছে এই যে ম্যান্ডুর সাথে ওর যে রিলেশন সেটা নিয়ে লোকে এত কথা বলছে, তার কারণ হচ্ছে একটা পাঁচ লাখের চ্যানেল, পাঁচ লাখের চ্যানেলের সঙ্গে স্ক্রিন শেয়ার করাটা, এটা নিয়ে লোকের হচ্ছে গাত্রদহন হয়েছে, মানে যাদের যাদের হয়েছে। হ্যাঁ, এবার ও এটাও বলেছে যে কারোর সঙ্গে যদি স্ক্রিন শেয়ার করা হয় তাহলেই রিলেশন থাকে, আর না হলে না। এক্স্যাক্টলি এটাতে ও ক পেয়েছে। তার কারণ হচ্ছে আমিও সেটাই বক্তব্য রাখি যে কারোর সঙ্গে যদি আমার হেলদি রিলেশনশিপ আছে সেটা বোঝানোর জন্য আমাকে স্ক্রিন শেয়ার করতে হবে না, ঠিক আছে? কিন্তু বারবার বারবার ম্যান্ডির সঙ্গেও স্ক্রিন শেয়ার করেছে, এবং এই যে জন্মদিনের পর যে হাইলাইট হচ্ছে বলছে না কথাটা, এটার কারণটাই এটা, এই জন্মদিনে ব্যাপারটা এতটাই স্ক্রিন শেয়ার করেছে বা এতটাই স্ক্রিন জুড়ে ও ছিল বা এতটাই দেখিয়েছিল ম্যান্ডু, উদ্দেশ্য কী সেটা আমরা ভালো করেই জানি। হ্যাঁ, আর তারপরে ওদের ক্যামেরায় বন্দি করা কিছু ফটো সেগুলোকে প্রিন্ট করে সেগুলো আর কি ওর অ্যালবামে স্থায়ী পাবে সেই জায়গাটা এমনভাবে দেখানো, এই যে শো অফগুলো হয়েছে তার জন্য মানুষ বলার সাহস পাচ্ছে। হতেই পারে ও ওর জীবনে অ্যালবামে তা সুদেবী ওর দিদি তাকে রাখলো, হতেই পারে, কিন্তু যেভাবে দেখিয়েছে সেটা যে কারোর উপরে শো অফ সেটা আমরা বুঝতে পেরেছি। তো কার উপরে শো অফ? অবশ্যই আমাদের মারুকে শো অফ করেছে, যে মারুর জায়গাটা কোনো এক জায়গা থেকে ও আর কি অন্যজনকে দিয়ে দিয়েছে, বা অন্যদেরকে নিয়ে মারুর না থাকাকালীন আমাদের ম্যান্ডু ভালোই আছে, এইসবের কারণেই তো করেছে। তো আমাদেরও বক্তব্য এত শো অফের দরকার নেই, রিলেশন সবসময় একটা বন্ডিংয়ের উপর নির্ভর করে, মজবুত বন্ড। তো সেটা কি শো অফের মধ্যে থাকে? বাট শো অফ হয়েছে। বা সেদিনকে চারজনের যে একটা লাইভ করা হয়েছিল স্ট্রিম লাইভ, সেটাতেও শো অফই ছিল। সেই জন্য দেখো একটা স্ট্রিম লাইভ অনেকেই করতে পারে, সেখানে ভিউয়ার্সরা আসতে পারে, কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা আসতে পারে, কিন্তু সেখানে কি করা হয়েছিল, নিজেদের মধ্যে সেই লিঙ্ক শেয়ার করে ওই চারজন স্পেশাল দিদি উঠে নিজেরা নৃত্য করছিল। কিসের জন্য? ভিউয়ার্সদের জন্য নয়, করছিল এই জন্য যে মারুকে জ্বালানোর জন্য, যে হাম সাথ সাথ হ্যায়, ঠিক আছে? তো সেটাকে বলে শো অফ, ঠিক আছে? এটা কোনো প্রয়োজন ছিল না। ওরা যদি এমনি স্ট্রিম লাইভ করতো, সেখানে এমনি সবাই উঠছে, ভিউয়ার্সরা উঠছে, একজন দুজনকে চান্স দিয়েছে, দেয়নি তা নয়, কিন্তু নেগেটিভ ভিউয়ার্সদেরও চান্স দিতে হবে, সবাই তাদের বক্তব্য রাখবে। কোনো পার্সোনাল লোকেদের মধ্যে শুধু স্ট্রিম লাইভটা সীমাবদ্ধ থাকবে তাহলে তো হয়েই গেল, তাহলে সেটা শো অফই হবে, বুঝতে পেরেছো? এর জন্য লোকে বলছে। আচ্ছা, এবার ও কি বলছে যে আমি controversy করতে এসেছি, আমি কোনো কারোর প্রতি নেগেটিভ বিতৃষ্ণা বা নেগেটিভিটি ছড়াতে এসেছি এরম কিন্তু নয়। এক্স্যাক্টলি আমারও তো প্রথম থেকে সেটাই বক্তব্য যে আমরা এখানে controversy করতে এসেছি, কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে এসেছি, কন্টেন্ট রিলেটেড কথা বলতে এসেছি, না তো কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত ঝগড়া, অশান্তি, শত্রুতা রাখতে এসেছি। কিন্তু এখানে দেখেছি দিনের পর দিন লবিবাজি চলে, দিনের পর দিন পলিটিক্স চলে, দিনের পর দিন ওই সখ্যতা শো অফ চলে, দিনের পর দিন ওর দলে আমি আছি, আমার দলে সে আছে, এই চলে, বা আমার দলে থাকলে ওর দলের লোকের সঙ্গে কথা বলা যাবে না, প্রচণ্ড দলাদলি। এবং সবথেকে বড় কথা হচ্ছে সবটাই আবার শো করে। তো তাহলে লাভটা কী? তো এটারই তো বিরুদ্ধে আমি ছিলাম, প্রতিবাদ করেছি বারবার এটা নিয়ে যে কিসের লবিবাজি, কিসের দলাদলি, কেন বা একসঙ্গে গ্রুপেই থাকতে হবে, কেন একসঙ্গে গ্রুপ মিলে অ্যাটাক করতে হবে। তো এগুলোই তো আমার বক্তব্য ছিল। আজকে ডেটে এসে এইসব কথাগুলোই উঠছে যে controversy মানে হেলদি ক্রিটিসিজম, সেখানে কোনো নেগেটিভ ব্যাপারই নেই যে ও আমাকে নেগেটিভ ক্রিটিসিজম করছে মানে নেগেটিভ অ্যাসপেক্টে বলছে মানে ও আমার শত্রু হয়ে গেল। শত্রু এত সহজ, শত্রুতা করতে গেলে যে যে জিনিসগুলো লাগে সেটা অনেক ভার্স সিলেবাস। তো এই সামান্য একটা controversy চ্যানেলে কি করলো তাদের শত্রু হয়ে গেল। যাই হোক, জীবনে তাহলে এদের কোনো শত্রুই নেই এরকমই মনে হয়, এই ফার্স্ট এরা শত্রু দেখেছে। তো এটা গেল। আচ্ছা, অনেকে বলছে যে এই যে স্যান্ডি ম্যান্ডির সঙ্গে রিলেশনের যে উপসংহার টানলে, তাহলে কি তোমার সঙ্গে স্যান্ডি ম্যান্ডির আর রিলেশন থাকবে না? তখন সে কি বললো, রিলেশন মনে, মনের মধ্যে থাকবে, ম্যান্ডির মনে, ম্যান্ডি যদি রাখে ম্যান্ডির মনে থাকবে, আমার মনে থাকবে, সেটা তো শো করার জিনিস নয়। কার মুখে কি কথা, এটাই তো বক্তব্য যে আমাকে শো করতে হবে। তাহলে এই যে টিনু সুন্দরীর চ্যানেলে আসবার কথা বলেছিল, এই যে বলেছিল যে আমি তোমার সঙ্গে দেখা করব কিন্তু তোমার মানে আমরা ক্যামেরা অন করব না, তা কি খারাপ কথা বলেছিল? তা টিনু তো দেখা করতে গেছিলো, কারণ তার টিনুর মানে দেখা করতে চাইছিল, মানে টিনু তো ওর সঙ্গে সম্পর্ক রেখেছিল এবং সেই সম্পর্কটা তো ঘনিষ্ঠ করবারই চেষ্টা করেছিল, মানে ফোনাফোনি কথাবার্তা, তো তাদের দেখা সাক্ষাৎ, কিন্তু তারা স্ক্রিন শেয়ার করতে চায়নি। মানে টিনু সুদেবীর সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চায়নি, বলেছিল যে অফ ক্যামেরা মিট আপ করবো। তখন কেন বলা হয়েছিল তাহলে, মানে না কেন, তাহলে তো শো অফের ব্যাপারটা ছিল, তাই তো? নাহলে কেন বারণ করা হলো? আজকের আমার সাথে যদি কারোর ভালো রিলেশন থাকে আর আমার কাছে যদি মনে হয় যে রিলেশনটা রিলেশনের জায়গা, সেটা মাইন্ডে থাকে, সেটা মনের মধ্যে থাকে, সেখানে কোনো শো অফ নেই, তাহলে ক্যামেরা খুলে দেখাতেই হবে এরকম কোনো ব্যাপার তো নেই। তাহলে ক্যামেরা খুলে দেখাতে হলো কেন? কেন দেখাতে হলো? হুম, তাহলে মানে ক্যামেরা খুলে দেখাতে ম্যান্ডির বেলা হলো, টিনার বেলা দেখাতে হলো না, মানে কারণ টিনা যায়নি, ঠিক আছে, টিনা যায়নি, আর তারপরেই তো সমস্যাটা বাঁধলো। তার মানে শো অফের রিলেশন। এই যে বলছে না বড় ব্লগার বড় ব্লগার বড় ব্লগারের সঙ্গে স্ক্রিন শেয়ার করলে অন্যরা হিংসা করবে, এই হ্যানা ত্যানা বলছে। প্রথম কথা হচ্ছে হ্যাঁ, যদি ম্যান্ডি যে যে কাণ্ডগুলো ঘটিয়েছে সেসব কাণ্ডগুলো না ঘটাতো তাহলে অবশ্যই ম্যান্ডির সঙ্গে স্ক্রিন শেয়ার করতে গেলে মানুষের আপত্তি থাকার কথা নয়, উল্টে লাফিয়ে লাফিয়ে স্ক্রিন শেয়ার করতে যেত। কিন্তু ম্যান্ডি যে যে কাণ্ডগুলো ঘটিয়েছে তারপরে ওর সঙ্গে স্ক্রিন শেয়ার করলে সত্যি কথা বলতে লজ্জাজনক ব্যাপারটা, ভীষণই লজ্জাজনক, ঠিক আছে। তো যাই হোক, যে যেরকম কাণ্ড ঘটায় তারপরে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করলে ওরকমই হয় না। এইবার যদি কোনো মিট আপ হয় তো মিট আপে তো মানুষের মানে ওইসব করতেই যায়, মানে স্ক্রিন শেয়ার করতেই যায়, তো সেক্ষেত্রে আলাদা ব্যাপার। বাট এইখানে যে যদি পার্সোনালি দেখা করে ব্যাপারটা হতো তাহলে তো ব্যাপারটা অন্যরকম ছিল। যাই হোক, এইবার ও আজকের ডেটে এসে বলছে যে রিলেশন মনের মধ্যে, সেখানে স্ক্রিন শেয়ারের কোনো দরকার নেই, অথচ ও স্ক্রিন শেয়ারটাকেই প্রেফার করেছে সবসময়। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে স্যান্ডির মানে স্যান্ডি আর ম্যান্ডির সঙ্গে ও যেগুলো হয়েছে ওতে ওর অনেক ক্ষতি হয়েছে, কীরকম ফিজিক্যাল, ইকোনমিক্যাল, মেন্টাল। কিন্তু স্যান্ডিদের কি হয়েছে, শুধুমাত্র মেন্টাল মানে ইমোশনাল ক্ষতি হয়েছে। আচ্ছা, এইবার প্রথম কথা হচ্ছে যে স্যান্ডি ম্যান্ডি কন্টেন্ট করে, ম্যান্ডিকে কন্টেন্ট করে লক্ষ লক্ষ ভিউজ কামিয়েছে আমাদের এই সুদেবী। তার মধ্যে কোথায় গিয়ে ওর ভিউজ মানে এ হয়েছে, ওর যে ভিডিওগুলো করেছে সেই যে রেভিনিউগুলো আর্ন করে নিয়েছে, তারপরে ভিডিওগুলো আমাদের থাকে, সেই ভিডিওগুলোতে কিন্তু বিশাল আর রেভিনিউ আর্ন হয় না, অল্প অল্প হয়। তবে কি একসঙ্গে অনেকগুলো ভিডিও টেক ডাউন করলে বা প্রাইভেট করে দিলে এক চ্যানেলের সমস্যা আসে, এর বাইরে কিন্তু টাকার যে বিশাল খরচা মানে এ হয় সেটা কিন্তু না। এইবার ওর যেটা হয়েছিল সেটা হচ্ছে ওই যে ভিতর থেকে কি যেন বলে ওটাকে কি নিতে হয়েছিল, জামিন, হ্যাঁ জামিন নিতে হয়েছিল আর কি, না বেল আর কি, বেল বেল ওটাই তো জামিন মনে হয়, হ্যাঁ বেল পেতে বেল নিতে হয়েছিল ভিতর থেকে, তার জন্য ওর টাকা খরচা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে শুনেছি দু হাজার টাকা ম্যান্ডি ওকে অলরেডি দিয়েই দিয়েছিল। তাহলে ম্যান্ডির যে একেবারে খরচা হয়নি তা তো নয়, ম্যান্ডিকেও লয়ার ডাকতে হয়েছিল, ম্যান্ডিকে ওকে দু হাজার দিয়েছিল, তারপরে গোয়েন্দাগিনীকে হাজার টাকা দিয়েছিল, এইসব তো করেছে। তো টাকার খরচা ম্যান্ডির হয়েছে, কম হয়েছে তুলনামূলক হয়েছে, ঠিক আছে। আর ও যে বলছে আমার টাকা খরচা হয়েছে, তো ও ইনকাম করেছে তো, ম্যান্ডিকে বেচে ও যে লেভেলের ইনকাম করেছে তার থেকেই তো গেছে, বাড়ির থেকে ঘর থেকে তো যায়নি, তাই না? আচ্ছা গেল এটা। এবার বলছে দৌড়াদৌড়ি, দৌড়াদৌড়ি ম্যান্ডিদেরও করতে হয়েছে, যায়নি? আমরা তো নিজেরা দেখেছি, ওরা দেখিয়েছে যে একসঙ্গে যাতায়াত করছে বাইকে করে হুশ হাস করে, হ্যাঁ তো যেতে ওদেরও হয়েছে, ফিজিক্যালও ওদেরকে দৌড়াদৌড়ি করতে হয়েছে, এও করেছে ওরাও করেছে কম বেশি, আবারও বলছি। তাহলে ইকোনমিক্যালও হয়ে গেল, ফিজিক্যাল, আর মেন্টালি ডেফিনেটলি ওরা তো বেশি করেছে, তার কারণ ওরা ব্লগার, ওদেরকে নিয়ে যদি আলোচনা হয় তাহলে ওদের যে প্যাকটা, মানে পাঁচ লাখের যে চ্যানেল তার যে একটা ইম্প্যাক্ট আছে সেই জায়গাতে অনেক বড় ধাক্কা খাবে, তো সেটা ওদের ইমোশনালি অনেকটাই হার্ট করেছে। তারপরে যেহেতু ওর মেয়ের ব্যাপারটা ছিল সেখানেও একটা হার্ট করেছে, তো ইমোশনালি ওকেও হার্ট করেছে। আর সবথেকে বড় কথা সুদেবীর যে এই ক্ষতিগুলো হয়েছে এটা তো নিজের ইচ্ছায়, ও তো নিজের ইচ্ছায় ম্যান্ডিকে কন্টেন্ট করেছে এবং সেই কন্টেন্টগুলো সেই লেভেলের করেছে, যার জন্য না এই জিনিসটা হয়েছে। তাহলে ওকে নিয়ে কেন বলবে? একতরফা কিছুই হয়নি, দুতরফেই হয়েছে। কিন্তু ওকে যে কেউ বলবে যে না না তোমারও ক্ষতি হয়েছে, কেন? তুমি তো নিজের ইচ্ছায় ক্ষতিটা ডেকে নিয়ে এসেছো। ম্যান্ডিকে নিয়ে সবাই কন্টেন্ট করেছে, কিন্তু সেই এক্সট্রিম লেভেলের কন্টেন্ট তো করেনি। যেমন এক্সট্রিম লেভেলে ইনকাম করেছো তুমি কন্টেন্ট করে, তেমনি এক্সট্রিম লেভেলে ঝাড়ও খেয়েছো। তো আমার তো এটাই বক্তব্য সমস্ত controversy ক্রিয়েটারদের কাছে, যে সেই লেভেলের এক্সট্রিমলিভাবে বলে তো কোনো লাভ নেই। যেভাবে বললে আমাদের ইমোশনাল কোনো ক্ষতি হবে না, মানে আমরা মেন্টাল কোনোভাবেই প্রবলেমে পড়বো না, বা আমাদের ফিজিক্যাল এবং ইকোনমিক্যালি ক্ষতি হবে না, সেই দিকটা বজায় রেখে তো আমরা কন্টেন্ট করবো। আমরা এখানে কাজ করতে এসেছি, কাজ করার পর যদি আমাদের নামে কেস কামারি হয়, থানা পুলিশ হয়, আমাদের দৌড়াদৌড়ি করতে হয়, ফিজিক্যালি পৌঁছতে হয়, প্লাস ইকোনমিক্যালি খরচা করতে হয়, আর এর জন্য মানসিক অশান্তি নিতে হয়, তাহলে কন্টেন্ট করে কী লাভ আছে? তার থেকে দু টাকা ইনকাম হয় সহি। তো আমাদের সুদেবী কী করেছে, সেই র্যান্ডমলি বলে র্যান্ডমলি ইনকাম করেছে এবং বিশাল বিশাল পয়সা ইনকাম করেছে। কিন্তু সেই বিশাল পয়সা ইনকাম করতে গিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে মেন্টালি স্ট্রেস নিতে হয়েছে, ইকোনমিক্যালি আবার সেই পয়সাগুলোর জন্য আবার লয়ার ফায়ার প্রশাসনে এগুলোতে খরচা করতে হয়েছে, আর তার জন্য মানসিক অশান্তি হয়েছে, ফিজিক্যালি দৌড়াদৌড়ি করতে হয়েছে, বাড়ির সঙ্গে সমস্যা ক্রিয়েট হয়েছে। তাহলে সব কিছু এক্সট্রিম লেভেলে পেতে গেলে এক্সট্রিম লেভেলে খোয়াতেও হবে, এটা কিন্তু বাস্তব, ঠিক আছে? আচ্ছা, এইবার আজকের ডেটে তার বক্তব্য হচ্ছে যে মারু মারুর সঙ্গে তার যে প্রবলেমটা হয়েছিল, তো সেটা নাকি সে ভিডিও টু ভিডিও করেছে, যেটা সত্যি হাস্যকর কথা। কারণ মারুর সঙ্গে ও ভিতরের খবর বলেই বেশি ভিডিও করেছে, ভিডিও টু ভিডিও ভিডিও করেনি প্রথম। এইবার বলছে আমার কাছে প্রবলেম, মানে সবাই বলে যে আমি বড় চ্যানেলদের কান দিতে যাই, যেমন ম্যান্ডু, যেমন টিনু। তো মারু তো বড় চ্যানেল ছিল না, তাহলে মারুকে কেন আমি কান দিতে গেলাম প্রথম? আচ্ছা, মারু আর আমার চ্যানেলের ভিউজ প্রায় সমান সমান ছিল, যদিও আমি controversy ভিডিও করি, তবুও ভিউজ একটা ভিডিওতে সমান সমানই ছিল। মানে আমার একটা ভিডিওতে যা ভিউজ হতো, ওর ব্লগিং চ্যানেলে সেই ভিডিওতে ভিউজ হতো, প্লাস আমার চল্লিশকে ওর বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিল, তাহলে এমন চ্যানেলেরও বেশি তফাৎ ছিল না। তাহলে সেক্ষেত্রে তো মারুকে আমার থেকে বড় চ্যানেল বলা যায় না, তাহলে কেন আমি মারুকে তখন কাঁধ দিতে চেয়েছিলাম? এবং সবথেকে বড় কথা, ওকে দীঘায় নিয়ে গিয়ে বেশিরভাগ পয়সাটা আমি খরচা করেছিলাম, এটা ভুলতে পারছে না। এই যে বেশিরভাগ পয়সাটা আমি খরচা করেছিলাম, এইটা ও ভুলতে পারছে না, বলছে কেন করেছিলাম। এবার এই প্রশ্নটার উত্তরটা আমাদের মতো controversy ক্রিয়েটারদের কাছ থেকেই তো তোমরা আশা করবে। তো সেটা হচ্ছে যে মারুর সঙ্গে ম্যান্ডুর তখন একটা ঝামেলা ছিল প্রথম। আচ্ছা, মারুর সঙ্গে যেহেতু ম্যান্ডুর ঝামেলা ছিল এবং ও মারু ম্যান্ডুর সঙ্গে তখন অতটা ঘনিষ্ঠ নয়, তো সেই সময় ইন্টিমেট হওয়ার একটা ব্যাপার ছিল, ঠিক আছে। এবং এটা কিন্তু মারুই ওকে বলেছিল যে ওই মানে এখন আর সেই সম্পর্ক দিদিভাইয়ের সঙ্গে আমার নেই। তখন ও বলেছিল যে তুমি তুই তো গেছিলি, বলছে হ্যাঁ গেছিলাম, যাওয়ার পর থেকে আমার চ্যানেলটা নাম্বারটা ব্লক করে দেয়, মানে ওর সঙ্গে মারুর আর ম্যান্ডুর সেরকমভাবে কন্ট্যাক্ট হয়নি, কথাবার্তা হয়নি। এটাই হচ্ছে টার্নিং পয়েন্ট, এটার জন্যই ওকে কাঁধ দেওয়া হয়েছিল যে দেখো আমি এরকম সময় তোমার পাশে দাঁড়িয়েছি, যেটা ম্যান্ডু তোমার দাঁড়ানো ছিল, কারণ ম্যান্ডুর সময় তুমি সাপোর্ট করেছো, কিন্তু ম্যান্ডু তোমাকে ইহুই ছেড়ে দিয়ে তোমার বিপদে তোমার পাশে নেই, আমি তোমার পাশে। তাহলে সেখানে একটা জায়গা থেকে এটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছিল যে আমি ম্যান্ডুর থেকে বেটার জায়গায় মারুর লাইফে, আর তার জন্য করা হচ্ছিল, এটা মারুকে বোঝানো হচ্ছিল অফ ক্যামেরায়, সেটা মারুকে বোঝানো হচ্ছিল। তবে এই যে বক্তব্যটা রাখা হচ্ছে না যে এও তো আমার থেকে বড় চ্যানেল ছিল না, তাহলে কেন ওকে কাট দিলাম না, ভালোবেসে নয়, ভালোবেসে একদমই নয়, এটা একটা কারণ। আর সেকেন্ড ব্যাপার, এই যে মানুষ সঙ্গে সখ্যতা থাকলে ঘুরতে বেড়াতে গেলে সেগুলো কন্টেন্ট হবে, ভালো করে বোঝো, ঘুরতে বেড়াতে গেলে সেটা কন্টেন্ট হবে, হ্যাঁ। আর চ্যানেল সেখান থেকে একটা সারভাইভ করার জায়গা আছে, কারণ মানুষ এগুলো দেখতে ভালোবাসে। কোনো এক ক্রিয়েটার আর একটা ক্রিয়েটারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, মজা করা, এ ওর বাড়ি যাওয়া, ও ওর বাড়ি যাওয়া, এগুলো দেখতে ভালোবাসে। তো সেইটা দেখানোর একটা মেন ব্যাপার ছিল। মারু রাজি ছিল আর ও ও রাজি ছিল, তার জন্য এই যে কতগুলো কন্টেন্ট হলো, ওর বাড়িতে যাওয়া, ও ওর বাড়িতে আসা, ওর সঙ্গে গিয়ে পিকনিকে যাওয়া, তারপরে দীঘায় যাওয়া, এগুলো কন্টেন্ট তো কন্টেন্টের জন্যে। আচ্ছা, তারপরে যেটা আবার এলো যে মারুদের বাড়ি গিয়ে এটা ফিল করতে পারলো যে ওর পোষ্যকে নিয়ে ওখানে ও অবিলালা কি যেন অবিলা ক্রমে অবলীলা ক্রমে ওটা আমি বলতে পারছি না, মানে ইহুই স্পন্টেনিয়াসলি আর কি গিয়ে ওখানে থাকতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ওখানে ওর পোষ্যটাকে দেখভাল করার জন্য মারু আছে, মারুকে খাইয়ে দিতে পারে, এমনিও টেক কেয়ার করতে পারে, এবং মারুকে বাচ্চাটা প্রেফারও করে। এটা ব্যাপার ছিল, তার জন্য এই জায়গাটা এই জায়গায় ছিল। বাই the way, এখন ও যেটা জানিয়ে দিল সেটা হচ্ছে মারুকে নিয়ে সেই লেভেলের কন্টেন্ট আর হবে না যেই লেভেলের কন্টেন্ট তোমরা আর কি ওর থেকে আশা করছিলে একটা সময়, যেই লেভেলের কন্টেন্ট করছিল মারুকে নিয়ে। তার পিছনে রিজন কি, মারু নাকি ওর কাছে অফ ক্যামেরায় ক্ষমা চেয়ে নিয়েছে, ঠিক আছে, কবে নিয়েছে জানি না, অফ ক্যামেরায় ক্ষমা চেয়ে নিয়েছে, এবং এই ক্ষমা মারুর বর ছাড়া সবাই চেয়েছে, মানে যারা যারা ওকে নিয়ে এরকম খিল্লি করেছে, ঠিক আছে, সরি রে এবার বলে নিয়েছে। তো সেই জন্য মারুর প্রতি ওর কোনো রিভেঞ্জ বা রাগ কিচ্ছু নেই। আচ্ছা তোমরা বলো, ও কিছুদিন আগে পর্যন্ত কি বলছিল যে ওরা ক্ষমাও চায়নি, ঠিক আছে, ম্যান্ডি যেখানে ক্ষমা চেয়েছে, ম্যান্ডি যেখানে বলেছে ভুল হয়েছে, এই ধরনের কথা বলা, কিন্তু মারু ক্ষমা চায়নি। তাহলে এখনও বলছে মারু ক্ষমা চেয়েছে, তাহলে এই রিসেন্টই ক্ষমা চেয়েছে, ঠিক আছে। এবং তোমরা এটাও দেখেছো যে মধ্যখানে একটা যে বাজারের ব্যাগ যাদের ছিল তারা যে কমেন্ট করেছিল তাদের দেখিয়েছিল, সেই জন্য সেই নিয়ে একটা ভিডিও, যখন ও রানাঘাট থেকে গোবরডাঙ্গায় চলে গেছে মারু, তারপরেও ওকে কিন্তু ফোন করে কথোপকথন হয়েছে, ঠিক আছে। তাহলে কি সেই সময় ক্ষমা চাওয়া হয়ে গেছে জানি না। যাই হোক, এখন ওর বক্তব্য যে আর মারুকে নিয়ে সেই অর্থে ভিডিও ও করবে না, ওদের মধ্যে সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে, ও ক্ষমা চেয়ে নিয়েছে, আর ও কিছু আর মনে রাখেনি, শুধুমাত্র ঝমঝম পমপম সে ক্ষমা চায়নি, ঠিক আছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে ঝমঝম পমপম যেটা বলেছে সেটা কিন্তু মারুরা বলেনি, মারুরা শুধু সেই ব্যাপারে মানে পাশে ছিল, মানে নিজের বরের পাশে ছিল, এটা বলছে। তো জানি না কি বলেছে, কেন বলেছে, কতদূর বলেছে, সেটা আমার আর বলার জানার দরকার নেই। তবে এটা বলতে পারি যে তাহলে মারু যখন ক্ষমা চেয়ে নিয়েছে তাহলে আর তাকে নিয়ে ভিডিও হবে না, এটাই বলতে চাইছে ও আর কি, মানে সেই অর্থে যেইভাবে। তো একটা ডাহা মিথ্যা কথা বলেছে যে ও ভিডিও টু ভিডিও করে, ও এটা করতে পারে না। ভিডিও টু ভিডিও করলেও ও ভিতরে খবর না উদ্গারণ করলে ওর ভিডিও চলবে না, কারণ ওকে লোকে জানেই যে ও বড় বড় ব্লগারদের সঙ্গে বা কারোর সঙ্গে পার্সোনালি মেশেই তাদের ভিডিওর কল রেকর্ড করবার, তাদের কন্টেন্ট কল রেকর্ড করার জন্য, তাদের কথোপকথন কল রেকর্ড করার জন্য প্রয়োজনে সেগুলো দেয়া ছোট ছোট করে। আর ওর রিলেশনের কথা বলছে, রিলেশনে সবথেকে বড় কথা হচ্ছে ট্রাস্ট। তো তো ট্রাস্টই ভেঙে দিয়েছে, যে আজকে যত যাই হোক মারুর মায়ের কল রেকর্ড ও ওপেন করে দিয়েছে। ও শুধু একটাই কথা বলে, নিজেকে বাঁচাতে আমাকে করতে হয়। ভাই নিজেকে বাঁচাতে যদি আমাকে করতে হয় তাহলে আমি আগেই বলবো যে ভাই আমি কারোর কোনো ব্যাপারে থাকবো না, সবার সব ব্যাপারে মাতব্বরিগিরি করব, তারপরে নিজেকে বাঁচাতে আমাকে কল রেকর্ড ছাড়তে হয়, হাস্যস্কর। তো যাই হোক, ওই কল রেকর্ড কল রেকর্ড খেলা। এবার এখনও যদি কিছু লোকের ওর প্রতি মানে চেতনা না হয় এবং ওর সঙ্গে মানে পিছন খুলে মেশে, তাহলে তাদের সমূহ বিপদ, এটা বলতে পারি। আর বাই the way একটা জিনিস বুঝতে পারছি, স্যান্ডি ম্যান্ডিকে একটু হলেও ওকে স্কিনে অ্যাভয়েড করতে বলেছে, স্কিনে মানে ভিডিওতে অ্যাভয়েড করতে বলেছে। হুম, কারণ ব্লগারদের যদি controversy ক্রিয়েটারদের সঙ্গে দহরম মহরম থাকে তাহলে সেই ব্লগারদের নিয়ে controversy হবে। তার জন্য স্যান্ডি ম্যান্ডিকে স্কিনে ওর সঙ্গে মিশতে মানে মেশাটা দেখাতে বারণ করেছে। আর এটাও বলে দিয়েছে হয়তো যে যদি ভালোবাসা থাকে তাহলে স্কিনের ব্যাপার তো নয়, তোমাদের ভালোবাসা ভিতর ভিতর থাকতেই পারে, কিন্তু স্কিনে দেখানো মানেই সেটা শো অফ, সেটা বারণ করে দিয়েছে। আর ম্যান্ডুর এই মারুর সঙ্গে যে ব্যাপারটা, সেটা হচ্ছে মারু অনেকদিন আগেই ক্ষমা চেয়ে নিয়েছে, তো ব্যাপারটা প্রবলেম সলভ হয়ে গেছে। কিন্তু শুধুমাত্র ঝমঝমের জন্য হয়তো ওয়েট করছিল, বাট ও বুঝেছে ঝমঝম করবে না, তো তার জন্য ও বলছে এখন যে আমি আর ওদের নিয়ে ভিডিও করবো না। রাদার ও এটাও বলতে চাইছে যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও ও আস্তে আস্তে ছেড়ে দেবে, এত নেগেটিভিটি আছে তার মধ্যে। দেখো controversy ক্রিয়েটার হিসেবে আমি একটা কথা বলবো যে হেলদি ক্রিটিসিজম অলওয়েজ welcome. যারা যে কোনো জিনিসে বড় বড় ব্লগাররা যেসব ভুলচুক করছে সেগুলো নিয়ে অবশ্যই কথা বলা যায়, সেটাকে বলে হেলদি ক্রিটিসিজম। বাট যেটা ও কোনোদিনই করতে পারে না, ওর ভিতর থেকে খবর নিয়ে এসে বক্তব্য পেশ করাটাই ওর হচ্ছে স্পেশাল ব্যাপার। তার মানে কি ও লজিক্যালি ভিডিও করতে পারে না? আমি সেটা কখনো বলিনি, আমি বলি যে ও লজিক্যালি ভিডিও করে, কিন্তু ওই ভিতরের খবর নিয়ে আসে। আর যে দূরদর্শীর কথা আমি বলতাম যে হয়তো খুব ভীষণ দূরদর্শী, সেটা ও নয়, সেটা ভিতর থেকে খবর নিয়ে এসে আগে থাকতে জানলে যে কোনো মানুষ কনফিডেন্টলি ভিডিও করতে পারে, তার জন্যই ও এরকম করতে পারতো। এবং আজকের ডেটে ও এটা রিয়েলাইজ করেছে যে ম্যান্ডু যদি ওইভাবে ওর সঙ্গে স্কিনে না আসে, ভিতরের খবর তো ও আর ম্যান্ডুকে নিয়ে বলতে পারবে না, তাহলে তো নেগেটিভ ব্যাপার হয়ে গেল, তো পজিটিভ করতে হবে, তাহলে ম্যান্ডুকে নিয়ে ও করতে পারবে না। ওদিকে বড় চ্যানেলে তো ঝামেলা, সেটা কোর্ট পর্যন্ত গেছে। মারুও ব্যাপারটা থেকে ওকে অ্যাভয়েড করেছে, ওর সঙ্গে আর বক্তব্য সেই অর্থে রাখছে না, তাহলে কাকে নিয়ে করবে, সেই জন্য ও এই কথাটা বলেছে। তো যাই হোক, আমি আবারও বলবো সমস্ত ব্লগারদের যে যে কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে মেশার তো কোনো প্রয়োজন নয়, কোনো প্রয়োজন নেই তো। controversy controversy র জায়গায়, ব্লগিং ব্লগিংয়ের জায়গায়, ব্লগারদের নিয়ে controversy ক্রিয়েটাররা ভিডিও করবে, সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক। ভালোবাসা থাকলেও এসে কমেন্ট, ভালো লাগলে কমেন্ট করে গেল ঠিক আছে, বাট পার্সোনালি রিলেশন রেখে ভিতর থেকে তথ্য দেয়া, এগুলো হচ্ছে ব্যাড হ্যাবিট সেসব ব্লগারদের, আর সেসব controversy ক্রিয়েটারদেরও ব্যাড হ্যাবিট যে সেগুলো নিয়ে ভিডিও করা। অ্যাকচুয়ালি ভিউজের জন্যই মানুষ এগুলো করে, এবং নিজের প্রতি কনফিডেন্স না থাকলে মানুষ এরকম ধরনের কাজ করে। তো যাই হোক, এটুকুই ছিল ভিডিওটা। তোমাদের কি মনে হয়েছে বা আমার বক্তব্যের সঙ্গে তোমরা সহমত কিনা সেটা অবশ্যই জানাবে। টাটা।